স্যার বলছি, কটা প্রশ্ন করব। আমি তো আজকে দেখলাম যে এসএসসির যে মামলাটা এখানে হয়েছিল, অনারেবল জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ, ছাব্বিশ হাজার চাকরি যারা করতেন তাদের চাকরিটা প্যানেলটা বাতিল হয়ে যায় দু হাজার ষোলো, এবং স্বাভাবিকভাবে ছাব্বিশ হাজার লোকের চাকরিটাও ধরে নেওয়া হচ্ছে যে বাতিল হয়েছে, এবং তাদের এই নির্দেশও দেওয়া হয় যে যে টাকা তারা এতদিন মাইনে পেয়েছিলেন সেটা তাদেরকে ফেরত দিতে হবে সুদ সমেত। যাই হোক, সেইটা একটা দিক গেল। তো সেই মামলাটা আজকে সুপ্রিম কোর্টে উঠেছিল এবং তারপর আপনার আলোচনাটাও আমি শুনেছি। তো সেখানে এখন স্যার আমার কটা প্রশ্ন আছে, যদি একটুখানি আপনি বলেন একদম স্পেসিফিক ল পয়েন্টে, যেরকম হচ্ছে এই প্যানেলটা দু হাজার ষোলোর কেন বাতিল হলো, কি কারণ তার, সেই আইনি দিকটা যদি আপনি একটু বলেন।
প্রথম কথা বলি যে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের যে ডিভিশন বেঞ্চের রায়, এটা একটা নজিরবিহীন রায়। সম্ভবত সারা ভারতবর্ষ এত বড় একটা দুর্নীতি তদন্ত নিয়ে এত বেশি সংখ্যক মানুষের চাকরি বাতিল আগে কখনো দেখেনি। এবারে আমি বলি যে অনেক কথা উঠছে এই রায় নিয়ে এবং কথা ওঠা শুরু হয়েছে কিন্তু মহামান্য বিচারপতি, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা বিশেষ রায়ে, যেখানে তিনি কিন্তু নির্দিষ্ট করে বলে দিয়েছিলেন পাঁচ হাজার সাতশো লোক অযোগ্য, তাদের চাকরি বাতিল করতে হবে। রাজ্য সরকার সে কথা শোনেননি বা মানেননি, তারা জেদ করে চলে গেলেন মহামান্য সুপ্রিম কোর্টে।
হুম।
মহামান্য সুপ্রিম কোর্ট সেই মামলাটা ডিভিশন বেঞ্চকে বললেন নির্দিষ্ট দিনের মধ্যে শুনানি করতে হবে, এবং মহামান্য ডিভিশন বেঞ্চ তারা নির্দিষ্ট দিনের মধ্যে শুনানি করে এই রায়টা দিলেন।
হুম। হুম।
দ্বিতীয় হচ্ছে, আদালত কিন্তু তদন্ত করে না, তদন্ত করে তদন্তকারী সংস্থা।
হুম।
এখানে যেমন সিবিআই তদন্ত করেছে, তাকে সহযোগিতা করবার কথা এসএসসি এবং রাজ্য সরকারের, তারা তা করেনি।
হ্যাঁ। হ্যাঁ।
আদালত বিচার করে, এখানে আদালত বিচার করেছেন। এবং সারা ভারত আজকে শুনলে অবাক হয়ে যাচ্ছে যে মহামান্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ তারা বলেছেন সতেরোটা পন্থায় দুর্নীতি হয়েছে, এবং এক এক করে যদি বলা যায় যে পন্থাগুলি কি অদ্ভুত, যে মূল্যায়নের জন্য একটা বিশেষ সংস্থা যারা ওএমআর শিট স্ক্যান করবে এবং মূল্যায়ন করবে, নাইসা বলে একটা সংগঠনকে দায়িত্ব দেওয়া হলো।
হুম। নাইসা।
নাইসাকে কিন্তু কোনো টেন্ডার দেওয়া হলো না, বেআইনিভাবে নাইসা তারা এই বরাতটা পেল।
হুম। হুম। হ্যাঁ।
আরও আশ্চর্য, নাইসা মূল্যায়ন করলো না, তারা দায়িত্ব দিয়ে দিল অন্য একটা সংস্থাকে।
হ্যাঁ।
অর্থাৎ এতগুলো মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা এই শুরু হলো। তারপরে ওএমআর শিটের আসল কপি এসএসসি নষ্ট করে ফেললো। সেক্ষেত্রে ওএমআর শিটের একটা মিরার ইমেজ এসএসসি সংরক্ষিত করে রাখার কথা, কিন্তু এসএসসি ওএমআর শিটের মিরার ইমেজ সংরক্ষিত করে রাখেনি। মহামান্য হাইকোর্টে তারা একাধিকবার হলফনামা জমা দিয়েছে। মহামান্য হাইকোর্ট তাদের কাছ থেকে বারবার চেয়েছেন, উত্তর চেয়েছেন যে কোনো মিরর ইমেজ আছে কিনা ওএমআর শিটের, তারা বলেছে নেই, তাদের কাছে নেই। আরও আরও পরপর কয়েকটা পয়েন্ট যেগুলিতে সাধারণ মানুষ অবাক হয়ে যাচ্ছেন। গ্রুপ ডি, গ্রুপ সি, নবম, দশম ও একাদশ দ্বাদশ এই চার নিয়োগ প্রক্রিয়ায় ঘোষিত শূন্য পদের থেকে বেশি প্রার্থীকে নিয়োগ দেওয়া হয়েছে।
হুম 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 হুম
এটা সম্ভব? কোথাও দেখেছে যা ঘোষিত শূন্য পদ তার চাইতে বেশি প্রার্থীকে নিয়োগ দেওয়া হচ্ছে। তারপর প্যানেলে নাম নেই এমন ব্যক্তিদের নিয়োগ করা হয়েছে। সাদা খাতা জমা দিয়ে অনেকে চাকরি পেয়েছেন, অবিশ্বাস্য। প্যানেলের মেয়াদ শেষ হওয়ার পরেও চাকরি দেওয়া হয়েছে, অবিশ্বাস্য। কম নম্বর থাকা সত্ত্বেও চাকরি দেওয়া হয়েছে। ভেবে দেখো, তুমি যোগ্য, তোমার নম্বর বেশি, কিন্তু তোমার চেয়ে অযোগ্য এবং কম নম্বর পাওয়া একটি একজন প্রার্থী তিনি চাকরি পেয়ে গেলেন, তুমি পেলে না। প্যানেলের মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও কাউন্সেলিং চালিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আরও আশ্চর্যের, আমি তো মজা করে বলছি যে একটা বিশেষ শব্দ চালু হয়েছে যে সুপার নিউমারিক পোস্ট, মানে যে পোস্টটা ঘোষিত নয় কিন্তু কিছু লোক অযোগ্য, তাদের চাকরি দিয়ে দেওয়া হয়েছে, তারা চাকরি পাওয়ার অধিকারী নয়। বলা শুরু হলো এটাগুলোই নাকি সুপার নিউমারিক পোস্ট, মানে একবার যখন চাকরি দেওয়া হয়ে গেছে তারা চাকরি করবে। এই শব্দটা তো শুধু পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ তথা পৃথিবী কেন, মহাবিশ্বেও কেউ এই শব্দটা শোনেনি যে সুপার নিউমারিক পোস্ট চালু করা হয়েছে। আরও বেশ কতগুলি কথা বলতে হবে যে মহামান্য বিচারপতি বসাক কিন্তু বলেছিলেন তিনি সিঙ্গেল বেঞ্চে থাকলে তিনি হেফাজতে নিয়ে শুনানি করতেন এবং সমস্ত প্যানেল বাতিল করতেন প্রয়োজনে। আসলে কি জানো তো, অনেকে আমাকে জিজ্ঞাসা করছে যে চালের মধ্য থেকে কাঁকড় বাছতে গিয়ে কি চালগুলোকে বাতিল করা হলো? আমি বলছি না, চালের মধ্য থেকে কাঁকড় বাছা দায়িত্ব দেওয়া হয়নি। আসলে এখানে চাল আর কাঁকড় একই রকম দেখতে, কাজেই চাল কোনগুলো কাঁকড় কোনগুলো বোঝা যাচ্ছে না, অথবা কাঁকড় আর চাল একরকম, কোনটা কাঁকড় কোনটা চাল ধরা পড়ছে না। কাজেই আমরা বাধ্য সমস্ত ওই কাঁকড় আর চাল মেশানো যে জিনিসটা সেটাকে ফেলে দিতে, উপায় নেই। সাধারণ মানুষ আজকে যাই বলুন না কেন, এভাবে তাদের চাকরি দেবার জন্য এটা করা যায় না। আরও একটা অভিযোগ উঠছে, আমি কোনো দায়িত্ব নিচ্ছি না, যা শুনছে যদি তা সত্যি হয় যে যদি টাকার বিনিময়ে চাকরি দেবার একটা যে অভিযোগ উঠছে তা যদি সত্যি হয় এবং মহামান্য হাইকোর্ট সেটাকে বিশ্বাস করেছেন যে হ্যাঁ এই অভিযোগ সত্যি, তাহলে কোটিশো কোটি টাকা কিন্তু দুর্নীতি হয়েছে। সেক্ষেত্রে কি রাস্তা ছিল এই সমস্ত প্যানেল বাদ, সমস্ত প্যানেলটাকেই বাদ দেওয়া ছাড়া? এবং আজকে মহামান্য সুপ্রিম কোর্ট কিন্তু অন্য কোনো দিকে কোনো ইন্টারফেয়ার করেননি। শুধু যা শুনলাম আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, তিনি তার মুখ থেকেও একটা ইন্টারভিউ শুনলাম, তিনি বলছেন যে একটা ক্ষেত্রে রাজ্য সরকার খুব কাকুতি মিনতি করেছে যে যদি যদি হেফাজতে নিয়ে শুনানি করতে হয়, বিশেষ করে সুপার নিউমেরিক পোস্টের জন্য দায়িত্ব কাদের, কারা, ক্যাবিনেটের মন্ত্রীরাও তার মধ্যে জড়িত হয়ে যাবেন, কারণ ক্যাবিনেট পারমিশন দিয়েছে, অ্যাপ্রুভ করেছে, সেক্ষেত্রে তো ভোটের আগে একটা বড় সমস্যা হবে।
হুম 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 অ্যাপ্রুভ করেছিল এটা।
কাজেই ওই জায়গাটায় সম্ভবত আগামী সোমবার অবধি একটা স্থগিতাদেশ রয়েছে, কিন্তু সমস্ত রায়ের উপর কিন্তু স্থগিতাদেশ নেই।
হুম
উচিত কি ছিল? উচিত ছিল এসএসসির সহযোগিতা করা, কিন্তু এখানে তুমিও একটু আগে বলছিলে যে চোরকেই যদি দায়িত্ব দেওয়া হয় কে চোর বাঁচতে, তাহলে তো উপায় নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অর্থাৎ এসএসসি দুর্নীতি করেছে আর এসএসসি সহযোগিতা করবে,
কারণ এসএসসি এখন আবার সুপ্রিম কোর্টে বলছে যে আমাদের এই উপায় আছে বলার যে কারা যোগ্য কারা অযোগ্য,
তাহলে তারা মহামান্য কলকাতা হাইকোর্টে বললো না কেন?
কেন বললো না?
আরও আশ্চর্য, কলকাতা হাইকোর্টে যে সংখ্যাটা ছিল ছ হাজার সাড়ে ছ হাজার, সেটা আজকে সুপ্রিম কোর্টে গিয়ে শুনলাম প্রায় আট হাজার হয়ে গিয়েছে।
হুম হুম হ্যাঁ
সুপ্রিম কোর্টে শুনতে পেলাম। কিছুদিন আগে এসএসসির মাননীয় চেয়ারম্যান, তাকে যখন একটি বিশেষ বৈদ্যুতিন চ্যানেল থেকে প্রশ্ন করা হলো যে আপনি কি বলতে পারেন যে মাত্র এই সংখ্যাটাই সব, এরপরে আর নেই, তখন তিনি ফাম্বল করছিলেন, অর্থাৎ সংখ্যাটা আরও বাড়তে পারে।
হুম
অর্থাৎ দুর্নীতিটা এমন এমন একটা জায়গায় পৌঁছেছে যে সমস্ত প্যানেল বাতিল করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা নেই। তবে হ্যাঁ, মহামান্য হাইকোর্ট কিন্তু একটা সুন্দর জায়গা রেখেছেন যে যারা দুর্নীতি পরায়ণ এবং দুর্নীতির মাধ্যমে চাকরি পেয়েছে তারাই শুধু টাকা ফেরত দিতে বাধ্য থাকবে।
হুম হুম
যারা চাকরি সততার সঙ্গে পেয়েছে যোগ্যতার নিরিখে, তাদের চাকরি কিন্তু পুনর্মূল্যায়নের পরে আবার ফিরে আসবে।
হুম
এই জায়গাটা কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্ট রেখেছিলেন। মহামান্য সুপ্রিম কোর্ট কি করবে আমরা জানি না, তার জন্য আমাদের আগামী সোমবার অবধি অপেক্ষা করতেই হবে।
কিন্তু স্যার এইটা শোনার পরে আমাদের একটা জিনিস মাথায় আসছে, সেটা হচ্ছে যে যারা যোগ্য তারা যে অযোগ্য হয়ে গেল কিছু অযোগ্য লোকের কাজের জন্য, তো এই এত যোগ্য লোক যদি অযোগ্য লোকে পরিণত হয় তাহলে তার দায়টা কার? সেই দায়টা কে নেবে?
আচ্ছা, আমি যদি তোমাকে একটা প্রশ্ন করি, তোমার বাড়ির ছেলে সে যদি এই ধরনের শিক্ষকদের হাতে পড়াশুনো পাবার দায়িত্ব তার এই ধরনের শিক্ষকের হাতে যায়, আর তোমার আমার বাড়ির ছেলে যদি এই শিক্ষকদের হাতে শিক্ষিত না হয় তাহলে কি হবে?
হুম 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 হুম
কার দায়িত্ব? আমরা কি পারবো আমাদের বাড়ির ছেলেদের ওই শিক্ষকদের হাতে তুলে দিতে যাদের পিঠে অযোগ্য বলে স্ট্যাম্প পড়ে গেল?
হুম
অর্থাৎ আমার ধারণা প্রজন্মের পর প্রজন্ম নষ্ট হয়ে যেতে বসেছে। এখানে কিছু করার ছিল না।
হুম
এখানে এটা ঠিক যে যোগ্যতার নিরিখে যারা চাকরি পেয়েছেন তারা যদি প্রমাণ করতে পারেন তারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছেন, তাহলে ওই পুনর্মূল্যায়নের পরে চাকরি আবার ফিরে পাবেন।
হ্যাঁ,
কিন্তু পুনর্মূল্যায়নটা করবে কে? তাহলে তো আবার এসএসসিকেই করতে হয়।
পুনর্মূল্যায়নটা করবে। হ্যাঁ হ্যাঁ
আর এসএসসির কাছে না আছে ওএমআর শিট, না আছে তার মিরার ইমেজ।
হ্যাঁ, কিসের ভিত্তিতে তারা করবে?
সবচেয়ে বড় কথা, এসএসসি বলছে এক বছরের মধ্যে এই মিরার ইমেজ না ওএমআর শিট নাকি নষ্ট করে দেওয়া যায়, এটা আমি শুনিনি।
হুম।
এরকম নোটিফিকেশন হবেই বা কেন? যেটা আগে ছিল তিন বছর, সেটা কেন এক বছর হবে?
হুম।
অর্থাৎ এ সিদ্ধান্তই বা কারা নিল?
হুম।
এত এত ছেলের ভবিষ্যৎ নষ্ট হয়ে যেতে বসেছে। তবে আমার দৃঢ় বিশ্বাস যে ভবিষ্যৎ হয়তো নষ্ট হবে না। মহামান্য কলকাতা হাইকোর্ট যেমন রায় দিয়েছেন, পুনর্মূল্যায়নের পরে এই ছেলেরা হয়তো আবার চাকরি ফিরে পাবেন। আমি হয়তো বলছি এখনো, কারণ এখন মহামান্য সুপ্রিম কোর্টে মামলাটা পেন্ডিং রয়েছে। আমাদের নজর রাখতে হবে আগামী সোমবার কি হয়।
লাস্ট একটা প্রশ্ন করব স্যার, খালি এটা আমার মাথায় আসছে বারে বারে, যে আমরা দেখে থাকি যে কোনো একটা কাজের দায়িত্ব যদি কাউকে দেওয়া হয়, খুব সামান্য কাজ, যদি রাস্তা তৈরিরও কাজের দায়িত্ব দেওয়া হয়, তাহলে সেটা ন্যাচারাল প্রসেস হচ্ছে একটা টেন্ডার ইস্যু করা। টেন্ডার ইস্যু করার পরে কে কি পদ্ধতিতে করবে, কত খরচ পড়বে, কত সময় লাগবে, কি মেটেরিয়ালস ইউজ করবে ইত্যাদি, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, সেগুলো দেয় এবং তারপর বেছে নিয়ে কাউকে একটা দায়িত্ব দেওয়া হয়। এইখানে বারবার যার নাম উঠে আসছে সে হচ্ছে নাইসা, কিন্তু এই দায়িত্বটা এসএসসির এই প্যানেল মানে পরীক্ষাটা নেওয়ার দায়িত্ব কোনো পাবলিকেশন করা হয়নি যে কে এটা করবে, এক্সামটা কে নেবে, পরীক্ষাটা কে নেবে, কিন্তু নাইসাকে দায়িত্বটা দেওয়া হলো এবং নাইসা পরীক্ষাটা নিল এবং নিয়ে ওএমআর শিটটাও নষ্ট করে দিল। তাহলে এই পুরো দায়টা কার?
অবশ্য নাইসা তো দায় এড়াতে পারে না।
হুম।
দ্বিতীয় কথা, নাইসা দায়িত্বটা পেল কি করে?
পেলো কি করে?
তাকে তো টেন্ডারও দেওয়া হয়নি, বেআইনিভাবে তাকে দায়িত্ব দেওয়া হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
মনে রাখতে হবে, আজকে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ের সঙ্গে যে পরিবার জড়িত, ধরে নিচ্ছি কমসে কম দশ হাজার মানুষের যে জীবন জীবিকা আজকে দুশ্চিন্তার মুখে পড়লো, তার জন্য দায়িত্ব কিন্তু এসএসসি এবং রাজ্য সরকার এড়াতে পারে না।
হুম। হুম। হুম।
নাইসা এলো কোত্থেকে? তাকে তো আমরা চিনতাম না, তাকে তো আমরা দায়িত্ব দিইনি, বরাত দিইনি।
হুম।
নাইসা আবার সে দায়িত্ব দিয়ে দিল আর একটা অর্গানাইজেশনকে। এভাবে যদি ছেলে মেয়েদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলা হয়, তার দায়িত্ব তো যারা এর জন্য দায়ভার প্রাপ্ত তাদেরই দিতে হবে।
হুম। ঠিক আছে স্যার, দেখি সোমবার কি হয়।
আগামী সোমবার অবধি আমরা অপেক্ষা করি, দেখি কি হচ্ছে।
সোমবার।
আমরা এখনই কোনো ভবিষ্যৎবাণী করতে যাব না।
হ্যাঁ, হ্যাঁ।
আজকে আমি তুমি যা বললে, মহামান্য কলকাতা হাইকোর্টের রায় এবং মহামান্য সুপ্রিম কোর্টের আজকের যে অবজারভেশন, তারা এখনো কোনো রায় তো দেননি।
হ্যাঁ। হুম। হুম।
অবজারভেশন নিয়ে আমি একটা সামগ্রিক আলোচনা করলাম।
হুম।
কোনো ভবিষ্যৎবাণীর মধ্যে আমরা যাচ্ছি না।
হুম। হুম।
আমরা যা বুঝেছি রায়গুলো পড়ে, যা বুঝেছি সংবাদ মাধ্যম দেখে, তার ভিত্তিতেই আলোচনা।
হুম।
আমরা আবার আগামী সোমবারের পরে আমরা আবার আলোচনা করব যে আমাদের বক্তব্য কতটা যুক্তিযুক্ত ছিল, সেটাও কিন্তু আমরা অ্যাসেস করব।
হুম। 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 ঠিক আছে স্যার, thank you.